সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটা আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে শুরু হইতেছে। সো আজকের ভিডিওটা হইতেছে আপনারা অনলাইন থেকে কীভাবে ডিপোজিট ছাড়া টাকা ইনকাম করবেন কিংবা ডিপোজিট করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। চলেন সে বসে দেখি। এই জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সো লিঙ্কে ক্লিক করুন। সো লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের আপনাদের মোবাইল নম্বরটা দিতে হবে, তারপরে একটা পাসওয়ার্ড, তারপরে আপনারা এই কোডটা দিবেন। এই কোডটা দিলে আপনাদের অ্যাকাউন্টে প্রায় পঞ্চাশ থেকে আশি টাকা অ্যাড হবে। তো ফার্স্টে একটা আপনারা নম্বর দিয়ে নেবেন, আপনাদের পছন্দ অনুযায়ী একটা নম্বর দিয়ে কোনো একটা নম্বর সিলেক্ট করবেন। সো নম্বর এইখানে আপনারা নম্বর দেবেন, আপনাদের পছন্দের একটা নম্বর দিবেন যেটা মোবাইল অ্যাক্টিভ আছে। এখানে আপনারা ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো এইখানে আপনারা একটা স্ক্রিনে আমি একটা কোড দিয়েছি, আপনারা জাস্ট এই কোডটা নিচেরটা আপনারা বসিয়ে দিবেন। সো বসানোর পরে আপনাদের এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে। সো আমার অলরেডি সাইন আপ করা আছে, আমি দেখাচ্ছি না। আপনারা চাইলে আপনারা অফিসিয়াল যে আরবি ফার্ম ক্রোম ব্রাউজারে লগ ইন করতে পারবেন। আপনারা এখান থেকে লগ ইন করলে আপনার যে আপনার শেয়ারের যে টাকাটা, আপনার শেয়ারের টাকাটা আপনার কেউ নিতে পারবেন, ঠিক আছে, আপনারা নিজেরাই পাবেন। সেই জন্য আপনারা RBW Farm লিখে ক্রোম ব্রাউজারে সার্চ করলাম। ফার্স্টে আপনার এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। সো লিঙ্কে ক্লিক করবার পরে আপনাদেরকে সেম আপনারা এই ইন্টারফেসে নিয়ে আসবে। সেখান থেকে আপনারা সেম প্রসেসটা ফলো করবেন। মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, আপনারা এই কোডটা দিয়ে দিবেন। তো এই কোডটা দেওয়ার পর আপনার সাইন আপে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। সো লগ ইন হয়ে গেলে লগ ইন হওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সেখান থেকে আপনার অনেক ধরনের প্যাক কিনতে পারবেন। এখান থেকে আপনার দেখাচ্ছে তেরো হাজার পাঁচশো টাকাতে কিনলে আপনার প্রতিদিন আয় থাকবে এক হাজার আট টাকা করে, তিনশো পঁয়ষট্টি দিনে আপনি পাবেন। তো নিচে আপনাদের এরকম অসংখ্য ধরনের আপনার প্যাক আছে, আপনার চাইলে কিনতে পারেন কিংবা আপনাদের বন্ধুদের শেয়ার করে আপনারা ইনকাম করতে পারবেন। সো আপনাদের যেটা ভালো লাগে সেটা করবেন। সো এখন থেকে আপনারা নিচে দেখেন আপনারা কিভাবে উইন্ডো করবেন। এখান থেকে আমারে ক্লিক করবেন। সো আমারে ক্লিক করার পরে আপনাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা কিভাবে টাকা ডিপোজিট করবেন, মানে এখানে অ্যাকাউন্টে ঢোকাবেন। আমার অ্যাকাউন্টে এত টাকা আছে, এখন আমি এখান থেকে টাকা ঢোকাবো। ঢোকাবো কীভাবে, সেই জন্য আপনার লেখা আছে জমা। সো জমাতে ক্লিক করবেন। সো এখান থেকে আপনার এই যে উপরে জমাতে ক্লিক করার পরে এবং একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি চাইলে আপনার এক হাজার দুই হাজার যেরকম টাকা ভরবেন সেরকম আপনারা সেইটাই ক্লিক করে আপনার বিকাশ কিংবা নগদ আপনার যেটা পছন্দ সেটা জাস্ট সিলেক্ট করে নিতে পারবেন। আর এইটায় কোনো রিস্ক নেই, একটু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক, ঠিক আছে, মানে কোনো চাপ নাই। নিচের বক্সে ক্লিক করে দিবেন। যে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনারা কোন নম্বর টাকাটা পাকাবেন, এখানে তারা আপনাদের নম্বরটা দিয়ে দিচ্ছে, এই নম্বরটা কপি করবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি লাল কালি হিসেবে, এই নম্বরটা কপি করবেন, বিকাশ কিংবা নগদে যায় সেন্ড মানি করে দেবেন। সেন্ড মানি করার পরে আপনারা যে ট্রানজেকশন আইডিটা থাকে ওই ট্রানজেকশন আইডিটা কোথায় বসাবেন, ঠিক আছে, ওইটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ওই ট্রানজেকশন আইডি আপনারা নিচে যে এইখানটায় বসিয়ে দিবেন।
সো বসানোর পরে আপনাদের ট্রানজিশন আমি এই স্ক্রিনে দিয়ে দেবো, এই ট্রানজিশন আইডিটা কপি করে এখানে বসে জাস্ট নীল বাক্সে ক্লিক করে দিবেন। সো যদি ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক টাকা ঢুকে যাবে। সো ক্লিক করার সাথে সাথে অটোমেটিক টাকা দেবে। সো আমার অ্যাকাউন্টে এখন টাকা ঢুকাবো না, এই জন্য আপনাদেরকে দেখাইতেছি না। তো টাকা ঢুকানোর পর এখানে আপনারা অনেক ধরনের প্যাক পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের প্যাক, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা কিনবেন। আপনিও চাইলে আপনার বন্ধুদের শেয়ার করে আপনাদের রেফারের টাকাটা নিতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.